একটা সমুদ্রের ব্যাঙ দুর্ভাগ্যবশত কুয়ার ভিতরে ঢুকে পড়ল। কুয়ার ভিতরে ঢুকে তার কুয়ার ব্যাঙের সাথে সাক্ষাৎ হলো। কুয়ার ব্যাঙ জিজ্ঞেস করলো, তুমি তো সমুদ্র থেকে এসেছো, সমুদ্র কত বড়? সমুদ্রের ব্যাঙ বলল, সমুদ্র অনেক বড়, সমুদ্রের বিশালতা অনেক। তখন কুয়ার ব্যাঙ একটু বড় করে লাফ দিয়ে বলল, সমুদ্র কি এত বড়? তখন বলল সমুদ্রের ব্যাঙ, সমুদ্র আরও বড়, বিশাল বড়, সমুদ্রের বিশালতা অনেক। কুয়ার ব্যাঙ আরও একটু বড় করে লাফ দিয়ে বলল, সমুদ্র কি এত বড়? সমুদ্রের ব্যাঙ বলল, না, সমুদ্র বিশাল বিশাল বড়। কুয়ার ব্যাঙ কুয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত লাফ দিয়ে বলল, সমুদ্র কি এত বড়? তখন সমুদ্রের ব্যাঙ বলল, তোমার সীমাবদ্ধতা কুয়া পর্যন্ত, তাই তোমার জ্ঞান ওই কুয়া কেন্দ্রিক। আসলে আমরা যেখানে অবস্থান করি, আমরা মনে করি দুনিয়াটা বোধহয় অতটুকুই।